মাত্র 2 ঘন্টার ব্যবধানে আমার একটা ভিডিওতে প্রায় 6000 প্লাস ভিউজ এসেছে। আপনারা অনেকেই বলেন, অনেকে আবার কমেন্টও করেন যে ভাই আমি একটা ভিডিও আপলোড করার পর আমার ভিডিওতে 10টা, 20টা, 50টা, সর্বোচ্চ 60টা ভিউজ আসার পরেই আর ভিউজের কোনো খবর থাকে না। কিন্তু আপনাদেরকে আমি আজকে লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করব যে আমার মাত্র 2 ঘন্টার ব্যবধানে কিভাবে প্রায় 6000 প্লাস ভিউজ আসলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, বর্তমান সময় অনেকেই ফেসবুক পেজ এবং প্রোফাইলের মধ্যে কাজ করে থাকেন। আমরা অনেকেই নিজের ফেস দিয়ে ভিডিও বানিয়ে কাজ করি, অনেকে আবার ডুয়েট ভিডিও নিয়ে কাজ করি। আপনাদেরকে আজকে আমি দেখাবো যে ডুয়েট ভিডিও থেকে কিভাবে খুব দ্রুত ভিউজ নিয়ে আসা যায়। আমার একটা ভিডিও মাত্র 2 ঘন্টার ব্যবধানে 6000 প্লাস কীভাবে ভিউজ হলো, যদি ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখেন তবেই কিন্তু বুঝতে পারবেন। আর এটি আপনাকে জানতে হবে যদি আপনি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন, কারণ অনেকেই বলেন যে ভাই আমরা ডুয়েট ভিডিও বানাই, আপলোড দেই, ভিউজ হয় না। ডুয়েট ভিডিও বানাই, আপলোড দেই, আমার কপিরাইট ইস্যু আসে। কিন্তু ভাই আমাদের তো আসে না, আমাদের তো কোনো সমস্যা হয় না, আমাদের ভিউজ আসতেছে, ইনকামও হচ্ছে, কিন্তু আপনাদের হয় না কেন? তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্ব সহকারে আপনাকে দেখতে হবে। যদি আপনি একজন ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে ডুয়েট ভিডিও হতে পারে নিজের ফেস স্ক্রিন ভিডিও, তারপরে কিন্তু ভিডিওটি আপনাকে দেখতেই হবে যদি আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করতে চান। তাই আর কথা বাড়াবো না, তবে এখানে একটা কথা বলে রাখি, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
মোবাইল স্ক্রিনে আসার পর এই যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। প্রেস করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে প্রোফাইল হয়ে থাকে সেই প্রোফাইল আইকনটি দেখাবে, আর আপনার যে পেজ হয়ে থাকে তাহলে পেজের আইকনটি কিন্তু এই জায়গায় দেখাবে। দেখার পর আপনি যে কাজটি করবেন ঠিক এই জায়গার মধ্যে আপনি প্রেস করে দিবেন। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনার প্রোফাইলটি কিন্তু আপনি দেখতে পাবেন, বা পেজে যদি লগ ইন হয়ে থাকেন পেজটি কিন্তু আপনি দেখতে পাবেন। এখানে হালকা একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি যে ভিডিওগুলো এখানে আপলোড করেছি ঠিক সেই ভিডিওগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, আমি কিন্তু একটা ভিডিও আপলোড করেছি। এই ভিডিওটি হচ্ছে ডুয়েট ভিডিও, এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার নিজস্ব ভিডিও এবং এটি হচ্ছে ডুয়েট ভিডিও। তো এই ডুয়েট ভিডিওটি আমি আপলোড করে আমাকে কত ভিউজ দিল মাত্র 2 ঘন্টার ব্যবধানে। এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট 0 এবং এখানে শেয়ার এসেছে 6টা এবং লাইক এসেছে প্রায় 47টা। এখানে যদি আমি একটু প্রেস করে দিই এই যে এখানে, তাহলে কিন্তু আমরা সব কিছু দেখতে পাবো। তো আমি এই জায়গার মধ্যে কি করলাম, প্রেস করে দিলাম সি ইনসাইট অ্যান্ড অ্যাডসের মধ্যে। এই জায়গায় প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এই যে কন্টেন্ট কোয়ালিটি, এখানে দেখতে পাচ্ছেন যে কন্টেন্টে কোনো ইস্যু নেই এবং কোনো সমস্যা নেই। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এভারেজ যে ওয়াচ টাইমটা সেটি কিন্তু এখানে দেখাচ্ছে যে 0.9 এবং এখানে যে এঙ্গেজমেন্টটা সেটাও কিন্তু দেখাচ্ছে প্রায় 55 এঙ্গেজ আমি কিন্তু এই ভিডিও থেকে পেয়েছি। এবং এই ভিডিওর যে সর্বশেষ যে ভিউটা সেটাও কিন্তু আমাকে দেখাচ্ছে প্রায় 6371টা ভিউজ কিন্তু এই ভিডিও থেকে আমি পেয়েছি মাত্র 2 ঘন্টার ব্যবধানে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার 3 জানুয়ারিতে এই ভিডিওটি কিন্তু আপলোড হয়েছে। তো অনেকে বলেন যে ভাই ডুয়েট ভিডিও আপলোড করার পর আমার পেজের মধ্যে কপিরাইট ইস্যু আসে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে আমার পেজের মধ্যে কপিরাইট ইস্যু আসছে কিনা। তো কপিরাইট ইস্যু আসে কিনা এটা দেখার জন্য এইখানে প্রেস করতে হবে যে ডটের এখানে। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে পেজ স্ট্যাটাস নামে একটা অপশন রয়েছে। তো এখানে আমরা প্রেস করে দেবো। প্রেস করে দিলে এখানে কিন্তু দেখতে পাবো, এখানে কিন্তু স্পষ্টভাবে তারা বলে দিচ্ছে, এই যে এখানে দেখেন এই চারটে জিনিস কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। আপনার নামের পাশে যে পেজ হ্যাজ নো ইস্যু, মানে কোনো ইস্যু নেই। এবং এখানে যদি আপনাকে দেখতে হবে যে good news no violence to show, মানে আমার কোনো ভায়োলেন্স নেই, কোনো সমস্যা নেই। এবং আপনার পেজটি রেকমেন্ডেশন করতেছে কিনা এটাকে দেখতে পাচ্ছেন রেকমেন্ডেশন অ্যাক্টিভ এবং মনিটাইজেশন অ্যাক্টিভ, তার মানে কি আমার মনিটাইজেশন রয়েছে, হ্যাঁ রেকমেন্ডেশন রয়েছে এবং কোনো ভায়োলেন্স নেই, কোনো ইস্যু নেই। তাহলে আমার কিন্তু ডুয়েট ভিডিওটা আপনাদের কিন্তু দেখালাম। তাই এখন কিভাবে আপনারা এই ডুয়েট ভিডিও নিয়ে কাজ করবেন এটা যদি আপনারা জানতে চান অবশ্যই আপনাদেরকে কমেন্ট করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
তবে এখানে একটা কথা বলে রাখি, যদি আপনারা চান যে ডুয়েট ভিডিও কিভাবে মেক করতে হয়, কিভাবে বানাতে হয়, কিভাবে বানালে কপিরাইট ইস্যু আসবে না, ঠিক এরকম যদি আপনারা কেউ চান বা কিভাবে বানাতে হবে এর উপরে যদি কেউ ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কথার ভিত্তিতে কিন্তু ভিডিও আনার চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন, আর হ্যাঁ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।